নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আবার চলে এসেছি। আমি আজকে একটু চিংড়ি মাছ রান্না করব, একটু অন্য ধরনের। এই দেখো এখানে চিংড়ি মাছ, হ্যাঁ অন্যরকম ভাবে চিংড়ি মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
অন্যরকমভাবে তো? আচ্ছা,
এখানে কিছুটা চিংড়ি মাছ বেটে নিয়েছি।
বেটে নিয়েছো।
আর এখানে আছে জিরে, লঙ্কা, হলুদ, লঙ্কা বাটা, তারপরে ধনে বাটা, টমেটোমের পিউরি, আদা রসুনের পেস্ট, সব একসঙ্গে করে রেডি করে রেখেছি।
সেটা বলো, কী কী দিয়েছো সেটা বলো। ধনে বাটা,
ধনে, জিরে, লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটোমের সস, মানে সস না, টমেটো পিউরি, হ্যাঁ হ্যাঁ হলুদ, নুন, ব্যাস একসঙ্গে করে রেখেছি।
লঙ্কা আর পিউরি, কাঁচা লঙ্কা, টমেটোর পিউরি, হলুদ আর নুন। আচ্ছা,
আচ্ছা, এখানে তেল দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজটা, এই এখানে জিরে দেব, একটু তেজপাতা দেব। দেখো
হুম,
জিরে, একটা লং, একটা এলাচ আর একটু দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর দেখো ওটা খোলো নি। দেখো বন্ধুরা, এটার মধ্যে আছে, আমি চিনে বাদাম দেইনি, আমি কাজু বাদাম আর চালমগজ বাটা দিব দেবো এটার মধ্যে। আর এখানে আছে নারকোল বাটা, ঠিক আছে? এবার এটা দিয়ে আমি রান্না করব। তোমরা বলে দেবে তো কি রান্না এটা। হুম, দেবো।
দাঁড়াও, না দাঁড়াও,
এই দেখো পেঁয়াজটা একটু লাল লাল হয়েছে, আর একটু হবে।
হ্যাঁ,
দেখো এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু নারকেল বাটা দিয়ে দিচ্ছি। এবার বাদাম আর ইসে এই পেস্তা না কি যেন বলে, চালমগজ আর কাজু বাদাম বাটা দিয়ে দিলাম।
চালমগজ আর কাজু বাদাম।
আর এই যে হলো মাছ, চিংড়ি মাছ বাটা, মানে একদম আঠার মতন লেগে রয়েছে জানো তো। এটার মধ্যে করেছি। আগে তো শিলনোড়া ছিল, শিলনোড়ার মধ্যে বাটা হতো, এখনো অনেক বাড়িতে বাটে। তোমরা দেখতে থাকো একটু।
দাও, দেখ মশলাটার কী অবস্থা।
দেখো মশলাটা একটু কষলে আমি চিংড়ি মাছগুলো তারপরে দেব। হ্যাঁ
ওই জলটা দিয়ে দাও, চিংড়ি মাছের ওই জলটা।
দেবো পরে তো, কষুক আগে।
দেখতে থাকো মশলাটা কষতে।
হুম, দেখতে থাকো তোমরা।
বলো।
একটুখানি মিষ্টি দিচ্ছি বন্ধুরা, দেখো। হ্যাঁ এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখো। এবার আরেকটু কষবে, তারপরে ঝোল দেবো। হ্যাঁ, যত কষবে তত এটা ভালো লাগবে খেতে। তোমরা দেখো বন্ধুরা, এই পর্যায়ে এসছে, আর একটু হবে। এই যে আমি আরো দুটো লঙ্কা দিয়ে দিলাম, আমরা একটু ঝালটা বেশি খাই।
আর এটা কন্টিনিউ যদি না নাড়া হয় তাহলে দলা হয়ে যাবে, কারণ চিংড়ি মাছ আছে দলা হয়ে যাবে,
হ্যাঁ, কন্টা না নিচে লেগে যাবে। হ্যাঁ, নিচে লেগে যাবে।
কারণ চিংড়ি মাছটা যে আছে ওটা দলা হয়ে যাবে, যে বাটা চিংড়িটা আছে।
এই রান্নাটা কিন্তু দেখো বন্ধুরা, এই পর্যায়ে এসছে, আরো একটু হবে। এইটা কিন্তু বরিশালের রান্না, আমার পিসি শাশুড়ি করেছিল, কিন্তু আমি নামটা আদৌ জানি না। পিসি শাশুড়ি নেই, পিসি শাশুড়ি থাকলে আমি জিজ্ঞাসা করতাম তখন, এর জন্য মনে পড়লো বলে।
তবে একটু অন্যরকম ভাবে করে দিল, সে চীনাবাদাম দিয়েছিল, তারপরে
হ্যাঁ হ্যাঁ, চীনাবাদাম দিয়ে দিয়েছিল, মানে যাই হোক, আমি এইভাবে আজকে একটু চিংড়ি মাছ এনেছি, তাই যখন নারকোলও আছে তাহলে আজকে একটু এটা রান্না করি, দেখি কেমন হয়। গন্ধটা তো ভালোই বেরিয়েছে, তা তোমরা আরেকটু দেখতে থাকো। হ্যাঁ তো বন্ধুরা, কথা বলছি, গন্ধটা সুন্দর বেরিয়েছে।
না
এবার ঝোলটা দিয়ে দিচ্ছি, একটু ঝোল বেশি করে দেব। আর এটা কিন্তু ভাত দিয়ে খায় না, এটা খায় চালের আটার রুটি দিয়ে। আমি চালের আটার রুটিও করব। আমার কর্তা খেতে ভালোবাসে তাই করি, আমার মেয়েরাও খুব ভালোবাসে খেতে। খেতে যারা খেতে ভালোবাসে তাদের জন্য তো করতেও ইচ্ছা করে, বলো। আর একটু দেবো ঝোল?
ঝোল লাগবে তো
হ্যাঁ, আর একটু ঝোল দিই, ব্যাস। এবার একটু ফুটে উঠুক। হ্যাঁ,
কমে না,
আমার চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেল, ঠিক আছে?
ঝোল এটা
চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে, ঠিক আছে? তাহলে তোমরা এইভাবে রান্না করো, যারা যারা না পারো।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে,
কিন্তু আমার কর্তা বলছে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, নুন মিষ্টি ঝাল একদম পারফেক্ট। হুম, তাহলে তোমরাও রান্না করো। আর নামটা কে কি জানো আমাদেরকে একটু বলে দিও, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি এবার নামাবো। আর আমি মশলা যখন দেই, আমি কিন্তু বলি না যে এক চামচ বা দেড় চামচ বা দু চামচ, আমি আমার পরিমাণ মতন আমি বুঝেই আমি দেই। তোমাদের পরিমাণ মতন স্বাদ মতন তোমরাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
স্বাদ মতো।
তাহলে এবার নামিয়ে ফেলছি। এইবার তাহলে তোমরা রান্না করো এরকম করে, লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।
পরের ভিডিওতে থালিটা দেখাচ্ছি।
পরের ভিডিওতে আমি থালি দেখাচ্ছি।